হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে DA মামলার শুনানিতে এই মুহূর্তের সবথেকে বড় আপডেট। শুনানির সময় বিচারপতির বড় মন্তব্য, কি কি ঘটনা ঘটলো আজ সুপ্রিম কোর্টে শুনানি নিয়ে আজ কি কি মন্তব্য করলেন বিচারপতিরা, রেসপন্ডেন্টদের পক্ষ থেকে কি কি বক্তব্য রাখা হয়েছে, কি কি নির্দেশ দিলেন বিচারপতি, পরবর্তী শুনানির ডেট কবে ফিক্সড করা হয়েছে, বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো দীর্ঘ ছ মাস পরে আজ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার চারে অনারেবল জাস্টিস ঋষিকেশ রয় এবং অনারেবল জাস্টিস এস ভি এন ভাট্টি স্যারের বেঞ্চে আজকের এই DA মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল এবং এই চার নম্বর কোর্টে পঁয়তাল্লিশ নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড ছিল। তো যথারীতি সমগ্র রাজ্যের সমস্ত কর্মচারীরা তারা কোর্ট নম্বর চারের দিকে লাইভ স্ট্রিমিংয়ের দিকে নজর রেখেছিলেন যে কি কি আপডেট ঘটছে সুপ্রিম কোর্টে। তো ইতিমধ্যেই আজকে সামান্যতম শুনানি হয়েছে, একদম সারাদিনের শেষ পর্যায়ে গিয়ে একটু কথোপকথন হয়েছে, বিচারপতি মন্তব্য করেছেন। কেননা ডিসপ্লে বোর্ড দেখলে আমরা সাধারণত বুঝতেই পারছি যে পঁয়তাল্লিশ নম্বর সিরিয়াল মানে ডিসপ্লে বোর্ডে একদম লাস্টের দিকে রাখা হয়েছে এই মামলাটিকে। তো চলুন কে কি মন্তব্য করেছে, শুনানিতে কি উঠে এলো আমরা বিস্তারিত জেনে নিই। তো শুনানির একদম শুরুতেই রেসপন্ডেন্টদের পক্ষ থেকে একজন লয়ার ম্যাডাম তিনি কথা বলা শুরু করেন। তিনি বলেন, my lord, এই ম্যাটারটি Dearness Allowance সংক্রান্ত একটি বিষয়, ওয়েস্ট বেঙ্গলের স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের জন্য DA সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলা। এবং লয়ার ম্যাডাম তিনি জানান যে ইতিপূর্বেই আমরা ছয় ছয়টি জাজমেন্ট, অর্থাৎ ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে ছটি জাজমেন্ট আমাদের পক্ষে এসছে, অর্থাৎ রাজ্য সরকারি এমপ্লয়ীদের পক্ষে এসছে, ছটি জাজমেন্টেই আমরা জয়লাভ করেছি। তো এরপরে অনারেবল জাস্টিস ঋষিকেশ রয় মহাশয় তিনি সবথেকে বড় মন্তব্য করেন। তিনি বলেন যে আপনারা এত আশাহত হবেন না এবং বিচারপতি বলেন যে আপনারা এই মুহূর্তে অনেকটাই হোপফুল স্ট্যান্ডে রয়েছেন, অর্থাৎ এই মুহূর্তে আপনারা অনেকটা আশার পজিশনে রয়েছেন। তো রেসপন্ডেন্টদের পক্ষ থেকে লয়ার ম্যাডাম তিনি বলেন যে my lord, আমার দুটো শর্ট পয়েন্ট রয়েছে, দুটো শর্ট পয়েন্টে আমি অ্যানালাইসিস করতে চাই। ইতিপূর্বে যে অর্ডারগুলো এসছে তার এক্সেলেন্ট যে পয়েন্টগুলো রয়েছে মাত্র দুটো পয়েন্ট ব্যাখ্যা করতে চাই। তো এরপর অনারেবল জাস্টিস ঋষিকেশ রয় মহাশয় তিনি জানান যে এটা এখানে একটা লং আর্গুমেন্টের প্রয়োজন রয়েছে, লং লং ম্যাটার প্রয়োজন রয়েছে, এখানে লং লং ম্যাটার রয়েছে এর মধ্যে ইনক্লুডেড রয়েছে। এবং তিনি আরও বড় মন্তব্য করেন, তিনি বলেন যে unfortunately you are a wrong day before this court, অর্থাৎ আপনারা এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে এই মামলাটির বিস্তারিত শুনানি করানোটা খুবই টাফ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ একদম সময় শেষ। অনারেবল জাস্টিস মহাশয়রা বিকেল পৌনে চারটের দিকে এই মামলাটির শুনানি করিয়েছেন হালকা করে, কেননা তিনি জানিয়েছেন এই মামলাটির লাস্টের দিকে শুনানি রয়েছে। তো সুতরাং তিনি জানিয়েছেন যে এটা একটা ভুল দিনে এই মামলাটিকে শুনানির জন্য রাখা হয়েছে এবং তিনি জানান যে এই ম্যাটারটিকে একটা দীর্ঘ শুনানি করানোর প্রয়োজন রয়েছে, এর মধ্যে অনেক কিছু ম্যাটার রয়েছে। তো এরপর রেসপন্ডেন্টদের পক্ষ থেকে লয়ার ম্যাডাম তিনি বলেন, my lord, তাহলে একটা ফিক্সড ডেট দিয়ে দেবেন। তো বিচারপতি তখন তিনি বলেন ঠিক আছে, আমরা তাহলে এটা ফোর উইকস পরে গিয়ে আমরা শুনবো, অর্থাৎ আগামী চার সপ্তাহ পরে গিয়ে তাহলে শুনবো। তো এই সময় কোনো একজন লয়ারের পক্ষ থেকে তিনি জানান যে my lord, কোনো একটি ডেট তাহলে ফিক্সড করে দিন। এবং রেসপন্ডেন্টদের পক্ষ থেকে লয়ার ম্যাডাম তিনিও জানান, my lord, একটি ফিক্সড একটা অ্যাকচুয়াল ডেট আপনি ফিক্সড করে দিন। তো বিচারপতি জানান যে ঠিক আছে, তাহলে আমরা এটাকে মার্চ মাসে রাখছি।
অর্থাৎ DA সংক্রান্ত মামলাটি পিছিয়ে গিয়ে আগামী মার্চ মাসে গিয়ে শুনানির জন্য লিস্টেড রাখলেন বিচারপতিরা। তো এই সময় রেসপন্ডেন্টের পক্ষ থেকে ম্যাডাম তিনি জানান, my lord, এই DA মামলাটিকে যদি হায়ার অফ the বোর্ডের দিকে রাখা যায়, অর্থাৎ টপ অফ the board, অর্থাৎ প্রথম দিকে যদি রাখা যায়, তার জন্য তিনি প্রেয়ার জানান। তো বিচারপতি বলেন যে এটা ঠিক আছে, আমরা দেখছি এটাকে হাই আর লো সেই বিষয়টা ব্যাপার নয়, শুনানি হওয়াটা নিয়েই ব্যাপার। এরপর বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনি কিছু বলতে চাওয়ার চেষ্টা করছিলেন, তো বিচারপতি একটু রাগান্বিত হলেন। তিনি জানালেন যে আপনারা এই বিষয়টাকে কমপ্লিকেটেড করবেন না, আর এই বিষয়টিকে নর্মালি হার্ড করতে দিন। তো যাই হোক, এভাবে কিন্তু শুনানি প্রক্রিয়া শেষ হয়েছে। তো চলুন এবার আমরা দেখে নেব যে এই মামলাটির পরবর্তী শুনানির ডেট কবে ফিক্সড করা হয়েছে, তার বিস্তারিত আপডেট কি রয়েছে এই মুহূর্তে সুপ্রিম কোর্টের ডিসপ্লে বোর্ড দেখে নেব আমরা কোর্ট নাম্বার চারের। তো মামলাটি আজ পঁয়তাল্লিশ নম্বর সিরিয়ালে ছিল, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি ডিসপ্লে বোর্ড। তো আজকের কোর্ট নাম্বার চারে অনারেবল জাস্টিস ঋষিকেশ রয় এবং honourable justice S V N Bhatti স্যারের বেঞ্চে তারা সারাদিন ধরে শুনানি করেছেন। তো আজ পঁয়তাল্লিশ নম্বর সিরিয়ালে যে মামলাটি ছিল সেই মামলার সেই পজিশনটাতে যদি আমরা যাই তাহলে আমরা কি দেখতে পাবো এবং কবে ডেট দেওয়া হয়েছে সেটা আমরা খুব কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাবো। তো এখানে দেখতে পাচ্ছি আমরা পঁয়তাল্লিশ নম্বর সিরিয়ালে রয়েছে, দেখতে পাচ্ছি the state of West Bengal versus Confederation of State Government Employees, তার এসএলপি নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি এবং ডান দিকে স্ট্যাটাস আপনারা দেখতে পাবেন যে ওভার মামলাটির শুনানি কমপ্লিট হয়ে গেছে। তো এবং লিস্ট অন কবে ডেট করা হয়েছে দেখুন, পঁচিশ তিন দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে রাজ্যের DA মামলাটি পুনরায় শুনানির জন্য ধার্য করে দিয়েছেন অনারেবল জাস্টিস ঋষিকেশ মহাশয়। তো আগামী পঁচিশে মার্চ এই মামলাটি পুনরায় শুনানির জন্য উঠছে। আবার দীর্ঘ টাইম পিছিয়ে দেওয়া হলো, দীর্ঘ ছ মাস পরে এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠেছিল, কিন্তু সম্পূর্ণভাবে আশাহত করে দিয়েছেন রাজ্যের সমস্ত কর্মচারীদেরকে। কোনো বিশেষ কিছু বার্তা বা কোনো কিছু আশার মতো কিছু এখান থেকে উঠে এলো না আজকের শুনানিতে। আবার এদিকে শোনা যাচ্ছে যে অনারেবল জাস্টিস ঋষিকেশ রায় মহাশয় তিনি প্রথম থেকে এই DA মামলার শুনানি করে আসেন, কিন্তু তিনি জানুয়ারি মাসে রিটায়ার করার ডেট তার চলে এসেছে, সুতরাং তিনি কিন্তু এই মামলাটি আর শুনানি করাতে পারবেন না। সুতরাং বেঞ্চ আবার কিন্তু পরিবর্তন হবে এবং নতুন বেঞ্চে কিন্তু প্রথম থেকে এই মামলাটির শুনানি হবে। তো আজকের এই DA মামলার স্ট্যাটাস যে পজিশনটাতে রয়েছে সেখানে কিন্তু কোনো ডেট এখনো পর্যন্ত আপডেট করেনি যখন আমি ভিডিওটি করছি, তবে তার ডিসপ্লে বোর্ডে সেখানে কিন্তু ডেট দিয়ে দেওয়া হয়েছে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে এই মামলার পরবর্তী শুনানির ডেট তিনি ফিক্সড করে দিয়েছেন। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।